পানি আছে।
এটা সমস্যা নেই, এটা চলে আসছে।
তাই টিস্যু আনো তো।
আসছো, ছেড়ে দিছে।
হ্যাঁ,
মানে রোদ পাইলো এখন কি পানি হয়ে গেল,
পানি যখন শুকিয়ে গেল, পানি পড়ে গেল, দেন এটা আবার আগে
পানি পড়লো, হ্যাঁ, বৃষ্টির ফোঁটা পড়ছে। এখন হচ্ছে কি কাপড়
সেফ জায়গায় চলে গেল।
সেফ জায়গায় চলে গেল,
এবার মুছে দিলাম।
বৃষ্টি চলে গেল, রোদে শুকিয়ে গেল বৃষ্টি আর কি। আসে না তো।
আসবে একটা টাইম পর, সাথে
এই যে আসছে।
আচ্ছা,
সাথে আসলে তো সমস্যা।
যে স্মার্ট হোম কন্ট্রোল সিস্টেম আর কি। তো এখানে হলো আমাদের তাও একটা ওয়াইফাই আছে যে আপনার কন্ট্রোল করার জন্য, ওয়াইফাইয়ের মাধ্যমে কন্ট্রোল করতে হবে, অনলাইন থেকে আর কন্ট্রোল করা যেটা নামে একটা ওয়াইফাই ক্রিয়েট হয়েছে এখানে।
পানি দাও।
এটাতে কানেক্ট করলে আমরা এটার ইয়াতে চলে যাব। হ্যাঁ, কানেক্ট করলাম। এখানে বাবু আমাদের ব্রাউজারে যেয়ে লিখতে হবে, এটা হলো মনে করেন যে আমাদের অ্যাড্রেস 192.168.4.1, ঠিক আছে। যখন এখানে যাব তখন মনে করেন যে এটা কন্ট্রোল সি অ্যাপসটা আছে সেটা চলে আসবে। তো এখান থেকে যদি আমি দেখেন প্রথমে অল অন দিলাম, যত লাইট আছে সব অফ হয়ে গেল।
রুমের বাতি অন হয়ে
লাইট কমায় দেন না।
হ্যাঁ, আবার অফ দিলাম, সবগুলো অফ হয়ে গেল। এখন হলো যে সবগুলা না, মনে করেন এটা সবগুলা কোন সময় করবেন, যখন একদম বাসা থেকে চলে যাবে তখন মনে করেন সব এক ক্লিকে অফ করে দিয়ে চলে গেল। এখন হলো মনে করেন যে আপনি একটা একটা করে, না আমি শুয়ে পড়লাম এখন আর উঠবো না, তো এসে ওয়েটিং রুমের লাইট, ঠিক আছে, দিলাম, জ্বললো। আবার যদি অফে ক্লিক করলাম অফ হয়ে গেল। তারপর হলো কি গেস্ট রুম, এই যে পিছনের এটা কি গেস্ট রুম, সিঁড়ি দিয়ে উঠে যে প্রথম রুমটা ওটা হলো গেস্ট রুম, ঠিক আছে। তারপর হলো সিঁড়ি, সিঁড়িতে দিলে এই যে সিঁড়ির লাইটটা জ্বলে গেল।
দেখা যায়।
এরপরে হলো আউটডোর, আউটডোর হলো যে বাইরেরগুলো আর কি, এখানে একটা লাইট আছে বাইরের জন্য, বাইরে যে করে থাকতো একসাথে দেওয়া যেত। এখন করলাম, এখন হয়ে গেল। তারপরে হলো যে সামনেরটা, এটা হচ্ছে ডাইনিং দেওয়া, ডাইনিং রুম, এটা চলে গেল, ঠিক আছে, একসাথে সবগুলো জ্বলছে। এখানে হলো ফ্যান, এখানে মনে করেন যে এটা তো লাইট, যেহেতু লাইট কন্ট্রোল করা যায়, যে আর কি হাই ভোল্টেজের যে রিলেগুলো ইউজ করলেই অটোমেটিক কন্ট্রোল করা যাবে। এখানে ফ্যান আছে, ফ্যানের জন্য ফ্যানটা যেহেতু
নল দে বাস।
সফটওয়্যারের মাধ্যমে কন্ট্রোল হয়, তো যেভাবে ইচ্ছে ওইভাবে সফটওয়্যার ডিজাইন করা যাবে। এই যে এটা হলো কি KMC smart home, computer engineering care smart home নামে ওয়াইফাই ক্রিয়েট হয়েছে, এটাতে কানেক্ট করতে হবে।
জায়গায় চলে গেল,
এবার মুছে দিলাম।
বৃষ্টি চলে গেল, রোদে শুকিয়ে গেল বৃষ্টি আর কি। আসে না তো।
আসবে একটা টাইম পর, সাথে
এই যে আসছে।
আচ্ছা।
সাথে আসলে তো সমস্যা।